হ্যালো, সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। ও সারা বিশ্বের হিন্দু জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আদাব ও নমস্কার। সারা বিশ্বের অন্যান্য জাতির প্রতি রইল আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। একটা কথা মনে রাখবেন, অনেক কবিরাজ, তান্ত্রিক, মহাসাধক, মহাগুরু দেখেছেন, আপনি যদি এত বড় তান্ত্রিক, এত বড় মহাসাধক, এত বড় কবিরাজ হয়ে থাকেন, তাহলে সশরীরে কারোর সাথে কথা বলতে ভয় পাচ্ছেন কেন? সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা দেখছেন Black magic kala Jadu। যারা আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও হাতের ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্টস করুন, বেশি বেশি করে শেয়ার করুন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আপনারা ইউটিউব চ্যানেলগুলোতে একটা জিনিস খেয়াল করবেন যে অনেক কবিরাজি অনেক চ্যানেলে রয়েছে, তারা কিন্তু সশরীরে কখনো ভিডিও কনফারেন্সে আসে না, এবং কি তাদের ঠিকানাগুলো একটু যাচাই বাছাই করে দেখেন, সেখানে তাদের ঠিকানাগুলো সঠিক নয়। সে যে মোবাইল নাম্বারটি ব্যবহার করতেছে সেটাও বেশিরভাগ ক্ষেত্রে সঠিক নয়, কারণ তারা সশরীরে আসলে দর্শক শ্রোতারা তাকে চিনতে পারবে, সঠিক ঠিকানা দেওয়া থাকলে সেখানে গিয়ে খোঁজ খবর নিতে পারবে, সঠিক মোবাইল নাম্বার দেওয়া থাকলে সেখানে ফোন করতে পারবে, কথা বলতে পারবে, কিন্তু আপনার সাথে সে প্রতারিত করতে পারবে না, প্রতারণা করতে পারবে না। যার জন্য তারা এই জিনিসগুলো ব্যবহার করে থাকেন যে মোবাইল নাম্বারগুলো রং নাম্বার বা ফেক নাম্বার, ঠিকানা সঠিক নয় বা ফেক নাম্বার, ঠিকানা সঠিক নয়। আপনি কোনো তান্ত্রিকের খোঁজ পেয়েছেন? তার সাথে মোবাইলে কথা বলবেন, বলবেন আমি একটা তদবির নিতে চাই, আপনার বাসা কোথায়, আপনার ঠিকানাটা আমাকে দেন, আমি আপনার বাড়িতে গিয়ে সশরীরে কথা বলে তদবির নেব। আশা করি শতকরা 80% কবিরাজি হারায় যাবে, কারণ অরিজিনালি তারা কবিরাজি করছেন না বা প্রতারণার ব্যবসা করছেন, তাই তারা আপনাকে তার বাড়িতে নিয়ে যাওয়া নিয়ে অনেক সংকোচ বা সমস্যা আছে। এক কথায় বাড়িতে আপনাকে নিয়ে যেতে পারবে না। তারা ভিডিওতেও কখনো নিজের শরীর ফেস করে না, তারা আড়ালে থাকে। আপনারা কিছু কিছু জিনিস খেয়াল করবেন যে যার কাছ থেকে আপনার তদবির নিচ্ছি সে ব্যক্তিটা কি সঠিক, অথবা তার ঠিকানা কি সঠিক, অথবা তার মোবাইল নাম্বারটা কি সঠিক, যাচাই বাছাই করে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। আমি যে সকল জটিল জটিল সমস্যার সমাধান দিয়ে থাকি তা সম্পূর্ণ 100% গ্যারান্টি সহকারে, সফলতা 100% ইনশাআল্লাহ। তবে আরেকটি কথা রয়েছে, আমি যে সকল তদবির করে থাকি সম্পূর্ণ চুক্তির মাধ্যমে, কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর চুক্তিপত্র করে নেওয়া হয়। কারণ একটাই, যে বর্তমান বাজারে যারা কবিরাজি তদবির নিতে চায় তারা বিভিন্ন জায়গায় প্রতারিত হয়, তারা কাউকে বিশ্বাস করতেও ভয় পায়। তাই আমি বলছি, আপনারা আমার কাছ থেকে যদি তদবির নিতে চান তাহলে সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন, এলাকায় এসে খোঁজ খবর নেবেন আমি কি করি। তারপরে যদি রেজাল্ট ভালো আসে তাহলে সরাসরি আমার নিজ বাড়িতে চলে আসবেন, সরাসরি আলাপ আলোচনা করে তারপরে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। আর যারা আমাদের কাছ থেকে অনেক দূরে রয়েছে, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, শুধু তাই নয় সারা বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, আপনি আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে মোবাইলে কল দিয়ে পরামর্শ করে আলাপ আলোচনা করে তারপরে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। এবং আমি যে সকল তদবির করে থাকি সম্পূর্ণ চুক্তির মাধ্যমে, গ্যারান্টি সহকারে কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর চুক্তিপত্র, সম্পূর্ণ চুক্তির মাধ্যমে, গ্যারান্টি সহকারে কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্টাম্পের উপর চুক্তিপত্র করে তদবির দিয়ে থাকি। যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কবিরাজের কাছে বা তান্ত্রিকের কাছে প্রতারিত হয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে যাচ্ছি, একবার আমার এলাকায় এসে খোঁজ খবর নেবেন এবং আমি কিভাবে কি করি, ভালো অথবা মন্দ যাচাই বাছাই করার জন্য চেষ্টা করবেন। তারপরে যদি প্রয়োজন মনে হয় তাহলে আমার কাছ থেকে তদবির নেবেন। আমি বলতেছি না যে আপনি আমার কাছ থেকে তদবির নেন, আপনি যে কারো কাছ থেকে তদবির নেন না কেন একটু যাচাই বাছাই করে তারপরে তদবির নেওয়ার জন্য চেষ্টা করবেন। তাহলে প্রতারণার হাত থেকে বাঁচার 95% সম্ভাবনা থাকে।
আপনি যদি যে কোনো জটিল সমস্যার সমাধান আমার কাছ থেকে নিতে চান, তাহলে আমার বাড়িতে চলে আসবেন। আমার নাম তান্ত্রিক গুরু মহাসাধক কবিরাজ মোহাম্মদ সোহেল রানা, গ্রাম খাগড়াবাড়ি, পোস্ট অফিস দৌলতপুর, 17 নং জগন্নাথপুর ইউপি, থানা ও জেলা ঠাকুরগাঁও, রংপুর বিভাগ, উত্তরবঙ্গ, বাংলাদেশ। আপনি বাংলাদেশের যে কোনো জেলা থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। যারা বাইরে রয়েছেন, আমাদের এলাকায় বা আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা নেই, তারা স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, সে নাম্বারে কল দিয়ে পরামর্শ করে তদবির নিতে পারেন।